আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়ারা কেমন আছেন? যেহেতু এখন আমি দেশের বাড়িতে আছি, তাই দেশের বাড়িতে লাকড়ি চুলা রান্না করতে হয়, মাঝে মাঝে লাকড়ি চুলা রান্না করি। আজকে শাক দিয়ে ডাল রান্না করব। এটা মুগ ডাল, একটু ভেজে নিব, তাহলে খুব সুন্দর গ্রান করে। দেখেন চারপাশে, ভিডিওর শেষে আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিব। এক হাতে যেহেতু ভিডিও করতেছি তাই তেমন করে দেখাতে পারবো না, যতটুকু দেখাতে পারবো ততটুকু দেখাবো। ডালটাকে ভেজে খুব ভালো করে ধুয়ে পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমার আপুরা ভাইয়ারা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আমার পাশে থাকবেন আর আমাকে আপনারা ভুলে যান নাই। আগুনের কাছে মোবাইল ধরে রাখা কিন্তু খুব কষ্টকর, বিশেষ করে লার্কির চুলায়। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন মশলাপাতি যা লাগবে দিয়ে দিব। এইভাবে শাক দিয়ে ডাল রান্না করলে খুব ভালো লাগে। স্বাদ মতো লবণ দিলাম, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। নিরামিষ ডাল রান্না আর কি। হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দেবো হাফ চা চামচ মরিচের গুঁড়া আর 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। ডালটা খুব ভালো করে ফুটে উঠলে এখন এই যে কলা কচুর শাক বলে আর কি দেশ গ্রামে, আপনারা কে কী নামে ডাকেন আমি তো জানি না। এই শাকটা খেতে খুব ভালো লাগে এভাবে ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে। আজকে মাছের মাথা না, শুধু মুগ ডাল দিয়ে রান্না করতেছি। শাকে ডাল একবারে সমান সমান হয়ে গেছে মাশাল্লাহ। শাক আমার হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। এই কড়াইয়ের মাঝেই বাগারটা দিয়ে দিব। 3-4টা শুকনো মরিচ, আপনার রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে শাকটা বাগার দিব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন বাগারটা দিয়ে দিব। এক হাতে যেহেতু মোবাইল ধরা অনেক কষ্ট হইতেছে, যাই হোক বাগারটা দিয়ে নিলাম। লবণটা চেক করে নামিয়ে নিয়েছি। এই যে শাকের লুকটা। তারপর কড়াইটা খালি করে আবারও 3-4টা শুকনো মরিচ আর পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিব। শাক ভাজি করব আজকে, সব শাকের রেসিপি।
পেঁয়াজ রসুনটা আমার ভাজি হয়ে গেছে, শাকগুলা দিয়ে দিলাম। এগুলা কী শাক আপনারা দেখেন চিনতে পারেন কি না, যদি না চিনেন কমেন্টে জানাবেন, আমি বলে দিব। খুব মজা লাগে এই শাকগুলো খাইতে। যেহেতু দেশে আছি তাই অনেক কিছুই কিন্তু ফরমালিন ছাড়া খাইতে পারতেছি। শখ করে আমি আগের থেকেও অনেক শাক রেসিপি খাইতাম, মানে শাক খাইতাম আর কি, মাশাআল্লাহ ভালো লাগতো। কিন্তু এখন আর শাক কিনা লাগে না, দেশের বাড়িতে টোকাই টাকাই খাই। শাকটা খুব ভালো করে নেড়ে চেড়ে দেখেন শাকটা হয়ে গেছে, নামিয়ে রাখবো। মজার কিছু হইলে বেশি দরকার নাই, কিন্তু অল্প একটু হইলে হয়ে যায়, এক বেলার রান্না আর কি। তারপর কড়াইটা খালি করে আবারও কাঁঠালের বিচি ভাজবো ভর্তা করার জন্য। এই যে কাঁঠালের বিচিটা নামিয়ে নিলাম, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একটু বাইরের পরিবেশটা দেখেন, চারিপাশে খোলামেলা, মাথার উপরে টিন আছে অবশ্য। দেখেন চারিপাশে যেহেতু বর্ষাকাল, একবার জঙ্গল হয়ে গেছে, কিন্তু ভালো লাগে প্রকৃতির মাঝে বসে রান্না করলে। শুটকি আর শুকনো মরিচটা ভেজে নিচ্ছি, ওইটা দেখাই নেই আর। স্বাদ মতো লবণ দিয়ে কাঁঠালের বিচিগুলা দিয়ে পাটায় বেটে নিব। যেহেতু এক হাতে ভিডিও করতেছি একা একা, তাই তেমন করে আর দেখাইতে পারতেছি না। আর পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে পাটায় বেটে নিলাম, ভর্তা রেডি। এই যে আজকে দুপুরের খাবার, শাক ভাজি, কাঁঠালের বিচির ভর্তা, আগের একটু লতি তরকারি আছে ওইটা, আর শাক দিয়ে ডাল। আজকে দুপুরের খাওয়া শুরু করলাম। আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন সবাই। ভর্তা দিয়ে বিসমিল্লাহ করে খাওয়া শুরু করলাম। আজকের মতো চলে গেলাম, সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।